কিছু বাপ মাকে যদি বলা হয় যে আপনার ছেলে মেয়ে তো প্রেম করতেছে, রাত্রিবেলা আর একটা মেয়ের সাথে সম্পর্ক করেছে, অ্যাফেয়ার করেছে, কথা বলতেছে, যদি বলা হয় এরকম কথা বলে এই বয়সে একটু একটু করে, কথা কন না কেন? খবরদার, প্রেমের পথ বন্ধ করেন। বাপ মা খালি নামাজের তালকিন দিলে হবে না, ছেলে মেয়ে জেনা করছে কিনা, অবৈধ রিলেশন করছে কিনা, প্রেম করতেছে কিনা, সম্পর্ক করতেছে কিনা, এগুলো বাপ মাকে নিয়ন্ত্রণ করতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? এখনকার অধিকাংশ বাপ মা মনে করে ছেলেকে মুয়াজ্জিন দিয়ে কোরআন শরীফ পড়াইছি আর নামাজ ধরাইছি, আমার দায়িত্ব শেষ। না, এই ছেলে মেয়ে আপনাকে জান্নাতে নেবে, আবার এই ছেলে মেয়ে আপনাকে জাহান্নামে নেবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি করবে? বাপ মাকে আমি কয়েকটা পরামর্শ দিই। এক নাম্বার, ছেলে মেয়ের বিয়ের বয়স হয়েছে, পড়াশোনা শেষ, অথবা ন্যূনতম একটা ইনকাম শুরু করেছে, সাথে সাথে ছেলে মেয়ের বিয়ে শাদী দিয়ে দিবেন ইনশাল্লাহ। বলেন, ছেলের হোক বা মেয়ের হোক, যত দ্রুত বিয়ে দিবেন পরিবারটা তত সুন্দর হবে। 33 বছরে দিচ্ছে ছেলের বিয়ে, যদি বলা হয় বিয়ে দেন না কেন? কারণ নিজের পায়ে দাঁড়াক। কে আপনার পায়ে দাঁড়াইছে? কথা কন না কেন? বিয়ের সম্পর্ক হচ্ছে শরীরের সাথে, যৌবনের সাথে, টাকা পয়সার সাথে বিয়ের কোনো সম্পর্ক নাই। আবারও বলি, লিখে নিয়ে যান কথাগুলো। তো হুজুর waz এর মধ্যে এই কথা বলেন কেন? আপনি waz এর ঘোড়ার ডিমও বুঝেন না, আপনি উঠে চলে যান। কথা বলেন না কেন? সমাজের মধ্যে জেনা বন্ধ করতে হলে এক নাম্বার মেডিসিন হচ্ছে বিয়েকে সহজ করতে হবে, বিয়েকে সহজ করতে হবে, ঠিক না? বিয়েকে সহজ করেন। তাহলে কেমনে করবেন? যেই মেয়েকে বা যেই ছেলেকে আপনি দ্রুত বিয়ে দিবেন, ওই মেয়ে ওই ছেলে তার রিজিক আল্লাহর কাছ থেকে নিয়ে আসবে। রিজকের ফাইসালা কোথায় হয়? আসমানে। আসমানে। রিজকের ফাইসালা কোথায়? দুই নম্বর কথা, ক্লিয়ার কাট কথা শুনেন। সাগরের একটা নীলতিমি প্রতিদিন 8 টন গোশত খায়। এই নীলতিমি আপনাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি করে না, খাওয়াচ্ছে কে? এটা হাসির কথা না, চূড়ান্ত বাস্তব কথা। দুই নম্বর কথা, এখানে আপনারা বিয়ের আগেও টাকা কামাইছেন, অনেকেই কামাইছেন না? বিয়ের আগে অনেক সময় টাকা থাকে না, কিন্তু বিয়ের পরে ছেলে মেয়েকে নিয়ে আপনি টাকা কামাইছেন, যখন পরিবার গড়ছেন দেখবেন যে টাকা খরচ হয়ে আরও কিছু টাকা বছর শেষে জমে, ঠিক কেনা ভাইরা আমার? তার মানে যেই ছেলেটা বা যেই বউটা আপনার ঘরে এসেছে তার রিজিক নিয়ে সে এসেছে। ছেলে যখন তিনজন হবে দেখবেন রিজিকটা আর একটু বাড়ে। এর লাগে চাকরি জীবনের শুরুতেই বেতন 2 লাখ হয় না, কিন্তু বাচ্চা কাচ্চা যখন 3টা 4টা হয়ে যায় তখন আল্লাহ তাআলা 2 লাখ টাকা, 50,000 টাকা, 30,000 টাকা স্যালারি বাড়ানোর ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ বলা। তার রিজকের ফয়সালা কোথায় হয়? আসমানে। বাপ মাকে বলবো যত দ্রুত পারেন ছেলে মেয়েদের বিয়ে দেন। সরকার কি বললো ওটা দেখবেন না, সরকার কি বলছে, মানুষ কি বলছে এটা দেখবেন না। মনে রাখবেন, তাড়াতাড়ি বিয়ে দিয়ে কখনো কোনো পরিবার অসুখী হয় না। আপনার বয়স হবে 45, দেখবেন আপনার নাতি তখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে, অথবা নাতিটা আপনার ক্লাস 5-এ পড়তেছে, 8-এ পড়তেছে। বুঝলেন, আপনি মারা যাওয়ার আগে আপনার নাতি নাতনিকে দেখবেন বড় হয়ে গেছে সবাই। একটা পরিবারের মধ্যে কত আনন্দ। ছেলে মেয়ে একটা ট্যাবলেট খাওয়াইছে 15-16 বছর ধরে বাঙালিকে, কয় 2টা সন্তানের বেশি না, একটা হইলে ভালো হয়। ডাহা মিথ্যে কথা। নবীজি বলেছেন তাজাওয়াদুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নি বিকুমুল উমাম, যত বড় বাচ্চা কাচ্চা নাও, কারণ বাচ্চা কাচ্চা বেশি হলে লস নাই, লাভ লাভ। জনসংখ্যা জনশক্তিতে রূপান্তরিত হবে যদি এদেশের মানুষ ভালো হয়, ভালো হয়, ভালো হয়, ঠিক না? আগে 5 ভাই ছিল, বাপ একটার বাড়িতে থাকে না আর চারটার বাড়িতে গিয়েছে, আর এখন তো 2 পিস। এক সময় জাপানের মতো হবে বাংলাদেশের অবস্থা, লিখে রাখেন 20 বছর পরে। ছেলে একটা থাকবে কানাডা আর একটা থাকবে আমেরিকা, বুড়া বুড়ি এখানে খালি আকিজ বিড়ি খাবে আর কাশবে। কথা কন ঠিক না? খালি কাশির ওপরে থাকবে, দেখার কেউ নাই। এখনই দেখা যাচ্ছে টাকার অভাব নাই ভাই, কিন্তু খেদমতের মানুষ নাই। টাকার অভাব নাই। শুনেন, সব সময় কাজের বুয়া দিয়ে খেদমত হয় না। দাদার সাথে নাতির সম্পর্কটা হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক। দাদা যদি অসুস্থ থাকে, চারটা নাতি যদি দাদা কাছে পায়, দাদা অটোমেটিক সুস্থ হয়ে যায়। কথা বলেন ঠিক না? ওরে ভাই, পরশুদিন আমার বাপের কাছে গেলাম, আমার গ্রামের বাড়ি। দুইটা নাতি আছে ছোট, একটার বয়স হচ্ছে 1.5 বছর আর একটার বয়স হচ্ছে 6 বছর। দুইজনে দেখি দুই নাতি আমার বুড়া বাপের দুই গালে চুমাইতেছে 6 মিনিট ধরে, বুড়া দাদার গালে চুমাইতেছে। ওরে আল্লাহ, কি খুশি আমার বাপ। তো দাদার সাথে নাতির যখন এরকম সম্পর্ক হবে, ওই পরিবারটার মধ্যে জান্নাতি পরিবেশ অটো চলে আসবে। কথা বলেন ঠিক কেনা? আর এখনকার আলট্রা মডার্ন কিছু বউ আছে, কই তোমার বাপের স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাস যায় না। এরকম জালেম আছে না নাই? এরকম শিক্ষিত বউ দরকার নাই, এমন শিক্ষিত নিয়ে আসবেন যেই শিক্ষিতের মধ্যে দিন আছে, ঠিক কেনা? পারবেন না ইনশাল্লাহ? শ্বশুর শাশুড়িকেও খেদমত করবেন, মেয়ের বাপ মাকেও সম্মান ইজ্জত করবেন, আপনার বাপ মাকেও আপনার বউ সম্মান ইজ্জত করবে। যাই হোক, অধিকার যাব না ইনশা ইনশা।
আসসালামু আলাইকুম।